Can increase all the ingredients.
আজকে হাজির হয়ে গেলাম মজার একটি আচারের রেসিপি নিয়ে।
Two
আমসত্ত্ব তো সবাই খান, আমসত্ত্ব তৈরি করে নিয়ে আসি বাংলাদেশ থেকে, কিন্তু আমসত্ত্ব খাওয়াই হয় না, ফ্রিজে পড়ে থাকে। এর আগেও আমি আমসত্ত্ব দিয়ে আরেকটা আচারের রেসিপি শেয়ার করেছিলাম আমার চ্যানেলে, বাট আজকে আমি ভিন্ন স্বাদে আমসত্ত্ব দিয়ে একটা আচার তৈরি করেছি। আমসত্ত্বের বার্মিজ আচার বলতে পারেন, আর সেটাও চাল কুমড়ার মোরব্বা দিয়ে। এটা খেতে এত মজা হয়, আর আমি এটা তৈরি করে ডাইনিং টেবিলে রাখলে ওরা সবসময় একটু একটু করে খেয়ে ফেলে। তা আজকে আমি সেই আচারের রেসিপিটি আজকে শেয়ার করব, আমসত্ত্বের বার্মিজ আচার, তাও আবার চাল কুমড়ার মোরব্বা দিয়ে। আর এখানে অনেকগুলো আমসত্ত্ব নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা বড় একটা চাল কুমড়োর ফালি। এখন আমি এগুলো কেটে নেব। আমসত্ত্বগুলো একেবারে চিকন চিকন করে কেটে নেব। আর এইদিকে আমি একটা প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। এটা অল্প একটু তেলেই আচারটা করব, এটা বেশি তেল লাগে না। আর দিয়ে দিয়েছি আস্ত শুকনো মরিচ।
Then create a design with
মরিচটা একটু ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পাঁচফোড়ন। আমি একটু হালকা থেতলিয়ে নিয়েছি, আমার ছোট্ট একটা পাথরের হাম্বল দিস্তা আছে তাই দিয়ে। আর এই দারচিনি আর এলাচগুলো একটু থেতলিয়ে নিয়েছি। এগুলো একেবারে মিহি করতে হবে না, একটু আদো গুঁড়ো করে নিলেই হবে।
I have to share
আর যেহেতু একটু তেলে ভেজে নেব, এই জন্য আমি কাঁচাই থেতলিয়ে নিয়েছি, ভাজতে হবে না। আর এখন দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন। রসুনটা এভাবে করে একটু কেটে নিতে হবে, একেবারে বড়ও না আবার একেবারে চিকনও না। এখন একটু সরিষার তেলে হালকা করে সবগুলো ভেজে নিচ্ছি।
Things have to be sweet. I fried it well. It took three to four minutes. Now I will turn off the oven.
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ভাবছেন ধনিয়া পাতাটা কেন দিয়ে দিচ্ছি? ধনিয়া পাতাটা আমি ভেজে নেব যাতে কোনো পানি না থাকে। এগুলোর সাথে ধনিয়া পাতাটাও মুচমুচে ভাজা হয়ে যাবে।
Now I will go to make the pizza. I have cooled the dough. Now I am taking a medium size and giving it a round shape like this. It will be a little like a real
এখন দিয়ে দিচ্ছি আদা কুচি।
Now I have taken a sun hat.
আদা কুচিটা একটু পরেই দিবেন, যাতে আদাটা একেবারে সিদ্ধ হয়ে যেন না যায়, আদাটা একটু কাঁচা কাঁচা থাকবে।
Now my design very easy, and it looks great. Even the inside will be that is why it is so crispy. I will make this design on both sides.
এরপর যে আমি আর একটু অ্যাভোকাডো অয়েল দিয়ে দিচ্ছি।
I will not make too much.
আর দিয়ে দিচ্ছি ঝাল মরিচের গুঁড়া বেশ কিছুটা।
I will make it as long
এটা কালারও সুন্দর হবে, আবার স্পাইসি হবে।
I will not share that here again.
এটা এখন সুন্দর একটা কালার চলে আসছে।
I am
এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গুড়। আমি আখি গুড় ইউজ করেছি। এটা অবশ্যই একটু গুড় দিয়ে করলে বেশি মজা হয়, আর যদি গুড় না থাকে তাহলে আপনারা চিনি দিয়ে করে নিতে পারেন।
You can increase or decrease it.
এখন দিয়ে দেব একটু ভিনেগার। ভিনেগার দিয়েছি কারণ এটা যদি আমি বাহিরেও রেখে দেই, কিছুদিন সংরক্ষণ করে রেখে খাই, কিচ্ছু হবে না। আর যদি ভিনেগার না দেন তাহলে তাহলে একটু লেবুর রস দিয়ে দিবেন। এখন আমি সামান্য একটু গরম পানি দিলাম যাতে গুড়টা গলে যায়।
Now I will turn it off.
গুড়টা একেবারে গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আমসত্ত্বগুলো। দেখুন আমি কিভাবে চিকন চিকন করে, আমি আগেই বলেছি যেভাবে কেটে নেব, একেবারে ঝুড়ো করে কেটে নিয়েছি।
The color is
এগুলো আমি অফ ক্যামেরাই কেটে নিয়েছি, কারণ তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। আর কাটাকাটিগুলো আমার ভিডিও করতে ভালো লাগে না, এজন্য আমি এগুলো সব অফ ক্যামেরাই করে নেই।
and the color is now
এখন একেবারে ভালো করে মিক্স করে তারপরে ঢেকে দেব।
Completely dry. Now I will
আর এভাবে বিশ্বাস করুন, যদি আমসত্ত্বের আচারটা তৈরি করে খান, এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না, খুবই মজা হয়। এর আগেও আমি আমসত্ত্বের আরেকটা আচার বানিয়েছিলাম, আর এবার একটু ভিন্ন স্টাইলে করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়োগুলো। চাল কুমড়োর যে এই মোরব্বাটা, ওটা ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর এটাও কিন্তু অনেকটা মিষ্টি, এজন্য মিষ্টিটা ওইভাবে দিতে হবে, কারণ আমি আমসত্ত্বটা ঢেকে রেখেছি অনেকক্ষণ, যার দরুন এটা অনেকটা সফট হয়ে গেছে। কিন্তু এরকম সফট হবে আবার গলেও যেন না যায়।
এই তো এখন আবার কিছুক্ষণ ঢেকে রেখে দিব। আর একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, এখন আর কোনো পানি নেই আচারে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি ভিট লবণ। অবশ্যই একটু ব্ল্যাক সল্টটা দিবেন।
Here are
আবার একটু ভালো করে মিক্স করে দেব। আচারের মজাটাই হচ্ছে বিট লবণ আর চিলি ফ্লেক্সের উপরে।
At
এই তো এভাবে করে কিছুক্ষণ দমে রেখে দিবেন, হয়ে গেল আমার আমসত্ত্বের বার্মিজ আচার। আর আমসত্ত্বের বার্মিজ আচারটা এভাবে একটু তৈরি করে খেয়ে দেখবেন, খুবই মজা হয় খেতে। আর এই আচারটা সব কিছুর সাথে খাওয়া যায়, ভাত দিয়ে খেতে পারবেন, পোলার সাথে খেতে পারবেন, খালি খালিও খেয়ে নিতে পারবেন, খিচুড়ির সাথেও কম যায় না। আর আমার এই আনকমন রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেউ। তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। এখন আমি সার্ভ করে নিব। দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে, এটা খেতে অনেক অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর যাদের ঘরে আমসত্ত্ব আছে একটু হলেও বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে। আল্লাহ হাফিজ।